শেষ বললেই সব কিছু কি শেষ হয়ে যায়? সব কিছু ছেড়ে দিতে চাইলেও আসলে কি সব কিছু ছেড়ে দেওয়া যায়? আসলে পিছুটান তো রয়ে যায়। কোনো না কোনো মানুষের কাছে হৃদয়টা পড়ে থাকে, সেই মানুষগুলোই সেটাই বুঝতে পারে না। অভিনয়ের জগতে সব প্রেম ভালোবাসা পূর্ণতা পায়, বাস্তবে প্রেম মানেই হলো বিচ্ছেদ, আর প্রেম মানেই হলো কষ্টের যন্ত্রণা। কাউকে বারবার বোঝানোর পরেও যদি সেই মানুষ না বোঝে, তাহলে তোমার বোঝা উচিত সে বোকা নয়, বরং বোকা তুমি, কারণ তুমি তাকে বোঝাতে ব্যর্থ হয়েছ। আর না হয় সেই মানুষটা তোমার আনুগত্য স্বীকার করে না, যে জন্য তোমার কোনো কিছুই সে বুঝতে চায় না। কাউকে কখনো মন থেকে ভালোবাসলে যদি সেই ভালোবাসার চেয়েও কষ্টটা বেশি পেতে হয়, তাহলে বুঝে নিও সেটা ভালোবাসা নয়, সেটা হলো মানুষকে কষ্ট দেওয়া। বেশি বুঝতে এসো না, মনকে অবুঝ করে রাখো। এমন কিছু পরিস্থিতি আছে যেখানে নিজেকে বোকা করে রাখতে হয়, কারণ তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার আশেপাশের সব পরিবেশের সঙ্গে তোমাকে মানিয়েই বাঁচতে হবে। ভালো মানুষ তো সেই মানুষ যাকে কখনো মনে রাখতে হয় না, যাকে নিজের থেকেই মনে পড়ে যায়। টাকাই পুরুষের একমাত্র পারফিউম, যা শুধু নারীকে নয়, পুরো পৃথিবীটাকেই আকর্ষণ করে। টাকা একটি মানুষের এমন পারফিউম যা পুরো পৃথিবীটাকেই চমৎকারভাবে আকর্ষণ করে। সবার জীবনে একটা ভুল মানুষ আসতে হয়, তেমনি আমার জীবনেও একটা ভুল মানুষ এসেছিল, অথচ আমি স্বীকার করিনি। আমার দুর্বলতা কেউ বুঝতে পারবে তাই। আমি এমন মানুষ, আমি হয়তো কারো জীবনে ভুল মানুষ হিসাবেই থেকে গিয়েছিলাম। কেউ যখন মধুর ভাষায় কাউকে হুমকি দেয়, কটু কথা বলে, তবে তার সঙ্গ চিরদিনের জন্য ত্যাগ করতে হয়, তাকে বুঝিয়ে দিতে হয়। ফেলে যাওয়া পথে হয়তো মন হেঁটে যাবে, কিন্তু পা দ্বিতীয়বার নিজেকে আর সেদিকে ধাবিত করবে না। নিজেকে ভালো রাখার জন্য কত রকম মিথ্যা বাহানা আমরা প্রতিনিয়ত করি, তা একমাত্র শুধু আমরাই জানি। আমাদের দুর্বলতা আমাদের হৃদয়েই লুকানো থাকে।
জীবনে কিছু সাদা কালো অধ্যায় থাকে যা রঙিন করাটা অনেক কষ্টের এবং সেগুলো রঙিন করা আসলেই যায় না। ইচ্ছা থাকা সত্ত্বেও সাদা কালো জীবনের ইতিহাস, স্মৃতি, বেদনা, ভালোবাসা রঙিন করাই যায় না। স্বার্থবাদী মানুষগুলো খুব সহজেই অভিনয়ের সাথে নিজেকে বদলে নেয়, কিন্তু যারা সত্যিকার অর্থে একবার কারো মায়ায় জড়িয়ে যায় তারা সহজে নিজেকে কখনো আর পরিবর্তন করতেই পারে না। তুমি এমন কাউকে পাল্টাতে যেও না যাকে তুমি কখনো পাল্টাতে পারবে না, যে তার আচরণে ভুল দেখতে পায় না, যে নিজের ভুল কখনো বুঝতে পারে না, তুমি তাকে কখনো পরিবর্তন করতে পারবে না। কিছু মানুষ তোমার জীবনে অনেক দ্রুত বেগে আসবে, আবার সেই মানুষগুলো তোমার জীবনকে তছনছ করে দিয়ে চোখের পলকেই তোমার জীবন থেকে চলে যাবে, সীমাহীন দুঃখ, কষ্ট, অপমান আর যন্ত্রণা দিয়ে। আর মাঝখানের ক্ষতি পূরণ করতে লেগে যাবে তোমার বাকিটা জীবন। যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই। বেঈমান বিশ্বাসঘাতকরা পথ চেনা হয়ে গেলে তোমার পথেই সে এমনভাবে বাধাগ্রস্ত করবে, তোমার তখন মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। কেউ একা একা ভালো থাকতে পারে না। ভালো থাকার জন্য কারোর সংস্পর্শ অবশ্যই প্রয়োজন। মানুষ খুব স্বার্থপর, একা একা ভালো থাকতে পারলেও কেউ অন্যের সংস্পর্শে আসতই না। মানুষ খুব স্বার্থপর, একা ভালো থাকতে আসলে চায়, কিন্তু সেটা কখনো সম্ভব নয়। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয় তা কখনো সম্পর্কই ছিল না। সেটা হোক প্রেম, বন্ধুত্ব, ভালোবাসা বা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস, যেটা আজ আর পাওয়া যায় না। কাছের মানুষের দেওয়া আঘাতগুলো সারা জীবন খুব বেশি কষ্ট দেয়। মনের মধ্যে এমন স্মৃতিচিহ্ন এঁকে যায়, দেহের মৃত্যু হলেও মানুষ কাঁদে, কিন্তু হৃদয়ের মৃত্যু হলে শুধু নিজেকেই কাঁদতে হয়। যার কাছে তোমার অনুভূতিটা একদম শূন্য, তার কাছে ভালো নেই বলার থেকেও ভালো আছি বলাটাই ভালো। কারণ যে মানুষ তোমার শূন্যতা বোঝে না, সেই মানুষ পৃথিবীর সব কিছুতেও সুখী বা খুশি হতে পারে না।
সময় থাকতে যাকে মূল্য দিবে না, সময় একদিন চলে যাবে, তার নাগাল তুমি আর চাইলেও কোনো দিনও পাবে না। কারণ আত্মসম্মান সবারই আছে। যাকে তুমি সম্মান দিয়ে তোমার কাছে রাখতে পারোনি, তাকে অসম্মান করার পরেও আর কখনো আশা করো না। মানুষের বয়স বাড়ার সাথে সাথে জীবনের রং হারিয়ে যায়। সাদা কালো একটা জীবন আমরা অনায়াসে চালিয়ে নিয়ে যাই রঙিন করে, কিন্তু রঙিন করাটাই তো কঠিন। যত মানুষই আমাদের পাশে থাকার প্রতিজ্ঞাবদ্ধ হোক না কেন, দিন শেষে খেয়াল করে দেখো, দিন শেষে তুমি একা, তোমার পাশে কেউ নেই। নিজের পাশে নিজেকেই থাকতে হবে। যাকে হৃদয়ে জায়গা দেওয়া হয়, সেই মানুষটাই একদিন তোমাকে হৃদয় থেকে ব্ল্যাক লিস্টে ফেলে দেবে এবং তুমি তার জায়গায় ঘৃণায় পরিণত হবে। তোমার শূন্যতা অন্য কাউকে দিয়ে পূরণ করিয়ে নেবে। সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে, যোগাযোগ বন্ধ হতে পারে, তবুও ভালোবাসার সম্পর্কটা থেকে যায়, হয়তো আক্ষেপে, নয়তো কারো অপেক্ষায়। একাকিত্বটাকে যারা উপভোগ করতে শিখে গেছে, এই পৃথিবীতে তাদের চেয়ে সুখী আর কোনো মানুষ হতে পারে না। ধৈর্য লাগে চুপচাপ থাকতে, আর তর্ক তো সবাই করতে পারে। ধৈর্য ধরলে জীবনে এগিয়ে যাওয়া যায়, তর্ক মানুষকে অপমান দেয়। কি হবে এক জীবনে এত ভালোবেসে, সবাই তো অবশেষে ছেড়ে যাবে। আর যারা ছেড়ে যাওয়ার জন্য আসে, তারা মুহূর্তে গিরগিটির চেয়েও দ্রুত বিশ্বাস, ভালোবাসা এবং নিজেকে পরিবর্তন করে নেয়। প্রাপ্তির খাতা শূন্য জেনেও ভালোবাসা যায়, তবে সে ক্ষমতা সবার থাকে না। কাউকে ভালোবাসাটা কঠিন বা অসম্ভব কিছু নয়, কিন্তু কঠিন হচ্ছে ভালোবেসে ভালোবাসার মানুষটাকে ভালো রাখা। কখনো কখনো মানুষকে ক্ষমা করা অসম্ভব মনে হতে পারে, তবুও অসম্ভবকে সম্ভব করো, দেখবে ক্ষমা যদি কাউকে করো তুমিও সুখ পাবে। ক্ষমা করার ভিতরে অনেক আনন্দ থাকে। সীমাবদ্ধতাকে অতিক্রম করো, জয় করো নিজেকে, নিজের রাগকে ক্ষমা করতে শেখো। ক্ষমাই আসল শান্তি। এ জগতে ভয়ের চেয়ে বড় কোনো ভাইরাস নেই, সাহসের থেকে বড় কোনো ওষুধ নেই। অস্থায়ী জীবনে চিরস্থায়ী শুধু মানুষের সুন্দর ব্যবহার।
যেটা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থেকে যায়, সবার হৃদয়ে থেকে যায়। যখন তুমি সন্দেহ ছাড়া কাউকে বিশ্বাস করো, তখন সেই মানুষটা যদি তোমার বিশ্বাসের অমর্যাদা করে, তখন আর এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করতে মন চায় না। আমার সোজা হিসেবে আমার জন্য যে আছে, আমিও তার জন্য সবসময় আছি। আমার জন্য যে মানুষ নিবেদিত, তার জন্য আমি আমার প্রাণকে উৎসর্গ করতেও রাজি। যে আমাকে কষ্ট দিয়েছে, আমি প্রতিশোধ নিতে চাই না। আমি দোয়া চাই, আমি তার মঙ্গল কামনা করি। যে আমার ক্ষতি চায়, আমি তার ক্ষতি চাই না, তার উপকার চাই। যে মানুষ আমাকে বোঝেনি, আমার নিজের সান্ত্বনা দিয়ে আমি নিজেকে বোঝাই, সে মানুষ পৃথিবীর আর কাউকেই বুঝতে পারবে না। জীবনে আসলেই শেষ বলতে কিছু হয় না। জীবন মানেই প্রতিটা সেকেন্ডে সেকেন্ডেই জীবনের শুরু। আর যদি মনে করো জীবন কিছুই নয়, তাহলে প্রতিটা ন্যানো সেকেন্ডই তোমার জীবন শেষ। তাই জীবনের সবসময় শুরু করতে হয়, জীবনকে কখনো শেষ মনে করতে নেই।